ওপেনিং পিনগুলি মাত্র 90 পয়সা করে, এগুলি চায়ের দোকানেও চালাতে পারবেন। 90 পয়সা করে কিনে নিয়ে যাবেন, 10 টাকা 15 টাকাও বিক্রি করতে পারবেন। ভিভো ইউএসবি কেবলগুলি 5A fast charger show করে মাত্র 13 টাকা করে। ইমো অরিজিনাল টাইপ সি কেবলগুলি মাত্র 35 থেকে 40 টাকার ভিতরে পাবেন। সিম্ফনি এবং অনিক এই চার্জারগুলি মাত্র 30 টাকা করে, প্যাকেট নিলে আরও 2-1 টাকা বাড়বে। এবং বি পাওয়ার এই চার্জারগুলি মাত্র 60 টাকা করে, কেউ যদি বেশি নেন তাহলে সেই ক্ষেত্রে দাম কমবে।
দামে এর থেকেও কমে চায় আমি দিতে পারবো 35 টাকা, 20 টাকা, 25 টাকা আমি মাল বানায় আমি দিতে পারবো। সেক্ষেত্রে মাত্র আমি 42 টাকা পাইকারি দরে বিক্রি করতেছি।
42 টাকা করে পাইকারি,
আর কেউ যদি নন গ্যারান্টি নিতে চায়, আর যদি কেউ বলে ভাই আরো কম রেট পায়, হ্যাঁ কম রেট পাবে, আমি দিতে পারবো। এইভাবে 1 বাই 1 চেক কেউ এরকমভাবে এই রেটে দিতে পারবে না। কেউ যদি কম দামে এর থেকেও কমে চায় আমি দিতে পারবো 35 টাকা, 20 টাকা, 25 টাকা আমি মাল বানায় আমি দিতে পারবো। কিন্তু মালটা তো কোয়ালিটিফুল হইতে হবে, মালটা তো মানসম্মত হতে হবে।
কোয়ালিটি ফুল হবে না,
মালটা যদি মানসম্মত হয় তবে তো একটা দোকানদার বিক্রি করতে পারবে, একটা ভোক্তার কাছে পৌঁছবে, ভোক্তা ব্যবহার করবে, এটা অনেক দিন চলবে। কিন্তু আমি কম দামি মাল অনেক বিক্রি করছি, বিক্রি করার পরে দেখা গেছে বিভিন্ন ধরনের মানুষ অভিযোগ দেওয়ার কারণে এগুলো আমি বানাই না। ইনশাআল্লাহ ভালো মাল বানানোর চেষ্টা করি। 42 টাকা করে পাইকারি আমি বিক্রি করতেছি গ্যারান্টি সহ 6 মাসের।
6 মাসে
এরপর আপনার আইপাওয়ার আইটেল দেখেন, এই যেগুলো নতুন সার্কিট দিয়ে আমি নতুন সার্কিট আইনা এগুলো মাল বানানোর চেষ্টা করতেছি। আইপাওয়ার আইটেল এটা খুব সুন্দর একটা মাল, 1 এম্পিয়ার সার্কিট। এটা আমি মার্কেটে 58 টাকা করে বিক্রি করতেছি 6 মাসের গ্যারান্টি দিয়ে।
6 মাসের গ্যারান্টি,
কেউ যদি ডিস্ট্রিক্ট থেকে পাইকারি দিতে চায় তাদের জন্য আমি ঠিক ওই রেটই ধরবো, 58 টাকা ধরবো গ্যারান্টি সহ, 6 মাসের গ্যারান্টি।
গ্যারান্টি হবে।
আর এই যে আইপাওয়ারের মালটার মধ্যে অনেকে বলে আমাকে, ভাই আমরা মালটা আমাদের নিজের নামে বিক্রি করতে চাই, নিজের নামে প্রোডাক্টটা বিক্রি করতে চাই। সেক্ষেত্রে এই জন্য এই প্যাকেটটা নতুনভাবে বানানো হয়েছে। এখানে আমি খালি রাখছি, যে কোনো কেউ চাই এই চার্জারের বডি আমি খালি রাখি। কেউ যদি চায় কারো নামে লিখে নিতে, যেমন আজকে 1000 নাম মাল এক পার্টি নিচে নাম লেখা, এই বডির মধ্যে আমি হ্যাঁ বডির মধ্যে ব্লান রাখছি।
মানে এটা শুধু পুরো ব্ল্যাঙ্ক, নাম লিখে দিতে পারবেন।
কেউ যদি কারো নামে লিখে নিতে চায় গ্যারান্টি আমি দিব, কিন্তু কারো নামে যদি কেউ বিক্রি করতে চায় এই প্যাকেটের গায়ে আমি লিখে দেবো, বডির মধ্যে আমি লিখে দেবো, অর্থাৎ তার নামে সে গ্যারান্টি খুব বিক্রি করতে তার জন্য সহজ হবে। এর পাশাপাশি আমার লাইট চার্জারের কিছু প্রোডাক্ট আছে, যেগুলো লাইট চার্জারের আগেও আমি ভিডিওতে দিয়েছি। এই লাইট চার্জারগুলো আমি খুব সুন্দরভাবে চেকিং করে দেওয়ার চেষ্টা করে পাই।
কত করে?
নতুন সার্কিট 100% 12 ভোল্ট, অনু রাউটার সব চার্জ হবে।
টিপিলিং
এটা মার্কেটে ভালো চলতেছে, সব দোকানদাররা যতজনই নিছে আলহামদুলিল্লাহ ভালো, আমাকে ভালো ই বলতেছে যে না আমরা মোটামুটি ভালো। এটা যেহেতু নতুন সার্কিট চায়না থেকে আইনা আমরা নতুনভাবে মালটা বানানো হয়েছে, মালটা খুব সুন্দর এটা চলতেছে। আর এটা মার্কেটে আমরা 42 টাকা করে বিক্রি করতেছি, কেউ এই রেটে কেউ দিতে পারে না, 42 টাকা করে বিক্রি করতেছি।
42 টাকা করে। এটা কি ভাই অন লাইট না টু লাইট?
2 লাইট আর 1 লাইট যদি কেউ নিতে চায় আমি 38 টাকা ধরবো। এই যে 1 লাইট আছে 38 টাকা ধরবো, শুধু 1 কালার জ্বলবে, 38 টাকা আমি ধরবো।
অন লাইট মানে একটা লাইটই জ্বলে থাকবে।
এটা 2 লাইট 42 টাকা ধরবো, তারপরে আবার লাইটে দিলে লাইটে কালার চেঞ্জ হবে।
আর টু লাইট অন লাইটের মধ্যে পার্থক্য হলো প্রথমে একটা লাইট জ্বলবে, পরে আবার অন্য একটা লাইট জ্বলবে।
জি, এরপরে আমি চার্জারের সাথে সাথে অনেক ধরনের কেবল আমার আছে, যেমন এক্সেল একটা কেবল আছে, এই যে লোগো কেবল আছে, এই যে 6A কেবল আছে।
এক্সেল কেবলটা কত করে ভাই? টাইপ সি এবং টাইপ বি?
এক্সেল কেবল আমি 30 টাকা করে বিক্রি করতেছি, বিএ টাইপ সি এভারেজ, খুব ভালো একটা কেবল।
হ্যাঁ
এরপর অ্যাঙ্কার কেবল আছে, অ্যাঙ্কার কেবলগুলো আমি বিক্রি করতেছি যে উপরে আমার দেখেন ডিসপ্লের মধ্যে যে অ্যাঙ্কার কেবলগুলো, এই অ্যাঙ্কারের কেবলগুলো আমি 45, 42, কোনো কেউ যদি পরিমাণে বেশি নেয় সেক্ষেত্রে এই যে অ্যাঙ্কার কেবলগুলো আমি যদি কমে বিক্রি করি, 43-45 বিক্রি করি, পরিমাণে কেউ বেশি নেয় আর কমও ধরি, তবে প্রোডাক্টটা খুব ভালো।
হ্যাঁ,
এক্সেলের কেবল এখন অনেক কম দামি কেবল অনেকে বাহির করছে, কিন্তু দেখতে দেখা যায় যে 100-র মধ্যে অনেক মাল ডিস্টার্ব বাহির হয়, তবে যাচাই বাছাই করে আমি বেচার চেষ্টা করি।
K8,
এরপরে K8, K9, K35 এগুলোর মধ্যে অনেক ধরনের বয়া আছে। এগুলোর মধ্যে আমি কাস্টমারের ভোক্তাদের উপর চাহিদার উপর, যেমন আমার চার্জারের যত কাস্টমার আছে সবাই বলে ভাই আপনার থেকে যদি সবাই আইটেমগুলো আমি নিতে পারি তা আমাদের জন্য ভালো হয়। এই জন্য আমি দেখেন বয়া অনেক ধরনের বয় দিক দেখেন অনেক ধরনের বয়া আমি কানেকশন করে রাখছি।
এই বয়া M1 ইউটিউবারদের জন্য এবং টিকটকারদের জন্য সবচেয়ে ভালো।
এগুলো খুব ভালো ভালো রেট ইনশাল্লাহ আমি, হ্যাঁ ইনশাল্লাহ বয়া K8 যেটা আছে, K8 আছে, K8 ধরবো লোকে 175 টাকা, 80 টাকা নিচে মার্কেটে কোথাও পাবে না, আমি 75 টাকা ধরবো।
এই যে K9, আর এই যে আর বয়া, এই যে বয়া বাই MM1।
এরপর বয়া আছে, স্পিকার আছে, স্পিকার আছে, সমস্তগুলো রেট আছে।
আচ্ছা, এগুলি আস্তে আস্তে দাম জিজ্ঞাসা করে নেবে আর কি,
এগুলো রেট তো সব তো ভিডিওর মাধ্যমে, এগুলো রেট তো সমস্তভাবে রেটগুলো তো সম্ভব না, কাস্টমার অনেকে এগুলো মাল বিক্রি করে, সবাই রেট সম্পর্কে অবগত, সবাই জানে এটা মোটামুটি। তবে আমি আল্লাহ পাকের মেহরবানি সবচেয়ে কম রেট দিয়ে বিক্রি করার আমি চেষ্টা করি, কেননা আমার চার্জারগুলো যেমন নিজে প্রোডাকশন করি, কমে আমার কাস্টমার পায়, যাতে সমস্ত।
এটা কত করে। আর JBL M3
হ্যাঁ JBL M3 এটা মূল্য 165 টাকা, 165 টাকা, মার্কেটে 70 টাকাও বিক্রি করি।
165 টাকা করে,
এগুলো এটা 65 ওয়াট, 85 ওয়াট, 100 ওয়াট, এটা অরিজিনাল চার্জার।
চার্জার 65 ওয়াট
এগুলো আমি এভারেজ 450 টাকা মার্কেটে বিক্রি করি, ওই রেটে আমি ধরবো 450 টাকা এভারেজ। এরপর একটা লোগো চার্জার দেখেন, এই যে লোগো চার্জার 33 ওয়াটের চার্জার, এটা খুব ফাস্ট চার্জিং।
450। এটা কি ভিভো, ওপ্পো, রিয়েলমি সব আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে লোগো চার্জার বলে এটাকে, খুব একটা পরিচিত একটা চার্জার, খুব ভালো চলতেছে। 33 ফাস্ট চার্জিং লেখা উঠবে এবং কার্গো লেখা উঠবে, এটা খুব ভালো একটা চার্জার।
ও,
এটা আমি বেচতেছি 250 টাকা করে, এবং এটা ভালোটা। আবার এটার মধ্যে আবার কম কোয়ালিটিও আছে, ব্যাটারি এমএস কম দিয়ে দেখা গেছে 230-20 টাকা করে বিক্রি করে, কিন্তু এটা কোয়ালিটিফুল মাল, পুরোপুরি ভালো, 33 ওয়াট খুব পুরোপুরি আছে। এইসব করে আমরা এগুলো বিক্রি করতেছি।
আর এই ভিভোটা
ভিভো এগুলো এটার সাথে অ্যাডজাস্ট, এগুলো এই লোগো জি, এগুলো একই।
এ সব একই দাম না?
এরপর আমরা গ্লাস প্যাকেট রেখেছি হেডফোন দেখেন, আমাদের জন্য আমরা রাখছি পার্টিদের চাহিদার উপর ভিত্তি করে গ্লাস প্যাকেটের প্রায় 20 থেকে 30টা মডেল আছে গ্লাস প্যাকেটের হেডফোন। এগুলো যদি কেউ নিতে চায়, যদি পরিমাণে বেশি নিতে চায় পাইকারিভাবে, তাদের জন্য অফার আছে একটা, সেটা হচ্ছে তাদের ক্ষেত্রে আমরা 47 টাকা করে বিক্রি করবো। এভাবে 47 টাকা করে ধরে দেবো, কারণ আমরা যদি এভাবে খুচরা কেউ নিতে চাই, আমরা সেক্ষেত্রে 50 টাকা 49 টাকা এরকম বিক্রি করি, 55 টাকাও বিক্রি করি।
47 টাকা করে,
কিন্তু কেউ যদি পাইকারি বা বেশি পরিমাণে মাল নিতে চায় সেক্ষেত্রে 47 টাকা ধরবো। তবে সব আপডেট কোম্পানির মালগুলো, সব নতুন মডেলের মালগুলো, রানিং মালগুলো এগুলো।
মানে কমসে কম 5 পিস করে নিতে হবে এই দাম পাইতে হলে।
হ্যাঁ পাস না, মানে যদি পরিমাণে কেউ 100 নেয় প্রতি, তখন সেক্ষেত্রে আমরা 47 টাকা ধরবো, ঠিক আছে। হ্যাঁ এরপরে দেখেন ভাই, এই যে আমাদের বর্তমান চাহিদার উপর ভিত্তি করে আমি নতুন নতুন প্রোডাক্টগুলো, যেমন নেক ব্যান্ড ব্লুটুথগুলো এখন খুব চাহিদাপূর্ণ একটা ব্লুটুথ, এগুলো খুব চলতেছে, যার কারণে বিভিন্ন মডেলের ব্লুটুথ আমি এখানে কানেকশন করে রাখছি। লেনোভো একটা ব্লু 05 একটা মানসম্মত মাল, এটা সবাই চলতেছে, অনেক আগে থেকে চলতেছে।
LC05X,
উইশি একটা মাল খুব আগে থেকে চলতেছে। এরপরে দেন হোকো একটা ব্লুটুথ, এটা খুব ভালো চলতেছে, ইজি ব্র্যান্ডের মাল। এটা হচ্ছে আপনার হলো 60 আওয়ার আছে, 50 আওয়ার আছে, হ্যাঁ বিভিন্ন আওয়ার আছে। ওয়ান প্লাস একটা ব্লুটুথ আছে, 200 আওয়ারের ব্লুটুথ আছে। হ্যাঁ এরপরে আপনার হলো যে লোগো, যে লোগো ব্লুটুথগুলো আছে, ওরাইমো, রিয়েলমি, ওয়ান প্লাস, লেনোভো, এই ভ্যারাইটিস আমার।
মানে এগুলি সবাই ভিডিও দিয়ে সরাসরি ভিডিও কলে দাম জানতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবচেয়ে সুন্দর হয়।
দেখে দেখে
অনেকে বলে ভাই আপনার মালগুলো রেটগুলো দেন, তবে সবচেয়ে আমি আমার পার্টিকে যেটা আমি সাজেস্ট করি সেটা হলে তারা যদি আমাদেরকে ভিডিও কল দেয়, ভিডিও কল দিলে আমি প্রত্যেকটা প্রোডাক্ট তাদেরকে দেখাই, দেখানোর পর রেট দিলে আলহামদুলিল্লাহ সুন্দর করে তারা বুঝে শুনে তারপরে অর্ডারগুলো কনফার্ম করে, এতে খুব সুন্দর হয়।
সরাসরি ভিডিও কল দেন।
এরপরে ওই সাইডে আমার এই দেখেন এদিকে আছে, এদিকে আছে, এদিকে অনেক ধরনের আইটেম আছে। এরপরে এই যে এদিকে মনে করেন যে এই যে এদিকে এদিকে অনেক ধরনের যে মোবাইল স্ট্যান্ড অনেক আছে, অনেক ধরনের।
এই দেখেন
এই দেখেন মোবাইল স্ট্যান্ড আছে। এরপরে এই যে পাতা হেডফোন, এই যে পাতা হেডফোন কম দামি দেখেন, কম দামি পাতা হেডফোনগুলো সবচেয়ে কমে বিক্রি করার চেষ্টা করি মার্কেটের মধ্যে। আমি এই মার্কেটে সর্বোচ্চ রেট দেওয়ার চাই 31 টাকা 50 পয়সা ধরুন, আমি সর্বোচ্চ রেট একবারে মানে এভারেজ ধরবো।
কত করে এগুলি?
কেউ যদি নিতে চায় এভারেজ, যে ভাই এভারেজ আমি মিলিয়ে নেবো, তাহলে দেখেছে এগুলো আমি 31 টাকা 50 পয়সা করে দেবো।
এগুলোতে অনেকটি 35 টাকা করে বিক্রি করে।
33, 34, 35 কোথায় পাবে না, তবে আমি এভারেজ মিলে এই পাতা হেডফোনগুলো 31 টাকা 50 পয়সা অফার আমি দিব ইনশাআল্লাহ। এরপরে আমরা নতুন সার্কিট আইনা, তারপর হলো যে আইটেল আইপাওয়ার মালগুলো বানাই 1 এম্পিয়ার সার্কিট দিয়ে। দেখেন আমাদের সার্কিট কত কোয়ালিটিফুল একটা সার্কিট, যেগুলো আমরা এই যে আই পাওয়ার আর আইটেল এই দুইটা প্রোডাক্ট আমরা বানাই এই সার্কিটগুলো দিয়ে, I power itel.
হ্যাঁ হ্যাঁ,
অনেক পার্টি অনেকে জানে, অবগত আছে তারা। এই চার্জারগুলো আমি ভালো নতুন সার্কিট দিয়ে বানানোর চেষ্টা করি, আর পুরান সার্কিটগুলো দিয়ে আমি বানাই হলে গিয়ে ওই যে লাইট চার্জারের, এরপরে সিম্ফনি অনেক। অতএব আলহামদুলিল্লাহ আমার যে মালগুলো আমি বিক্রি করি 1 বাই 1 চেক করে মালগুলা সারা বাংলাদেশে যাইতেছে, সবাই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। যদি কেউ নিতেছে, অনেক ধরনের কেবল আছে এখানে, এক্সেল কেবল আছে, 6 কেবল আছে, লোগো কেবল আছে, অ্যাঙ্কার কেবল আছে, এক্সেল কেবল আছে, অনেক ধরনের কেবল এখানে আছে।
এই কেবলগুলো কত করে ভাই?
এই দেন এক্সেল কেবল কত মানসম্মত কেবল, কেবলের মধ্যে এখন দেখেছে অনেক কোয়ালিটিফুল নিম্ন স্তর বানায় ফেলাইছে অনেকে, কিন্তু আমার কেবলের মানকে আমি ধরে রাখছি।
এ তো এক্সেলের সেই রং টং সবই আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবলগুলো খুব সুন্দর করার আমি চেষ্টা করছি। অতএব এখন মোটামুটি আমার কাছে মানসম্মত মাল সব ধরনের ইনশাআল্লাহ পাবে। হ্যাঁ ইনশাআল্লাহ আমি যে নাম্বার দিয়ে দিব, WhatsApp নাম্বার দিয়ে দিব, WhatsApp নাম্বারে যোগাযোগ করে, এই যে আমার WhatsApp number, Banglalink number, Banglalink number imo WhatsApp দুটোই আছে। স্ক্রিনশটে যায়, এই যে ইমো WhatsApp এ এসে আমার সাথে বাংলালিংক নাম্বার যেটা 01920545916, এই বাংলালিংক নাম্বার লাস্টে 16, এই 16 নাম্বারটায় ইমো WhatsApp আছে, ইমো WhatsApp অ্যাড করে আমার সাথে যোগাযোগ করলে আল্লাহ চাইতে সব ধরনের মাল আমি দিতে পারবো।
লাস্টে কত?
এরপরে দেখেন অনেকে বলে ভাই আপনি তো শুধু ইলেকট্রিক আইটেম দিতেছেন, অ্যাক্সেসরিজ আইটেমগুলো দিতেছেন, কিন্তু ইলেকট্রিক আইটেমটা আপনি দেন না। ওই পার্টিদের উপর ভিত্তি করে আমি কিছু লাইটও রাখি। এই যে লাইট অনেকে চায়, হ্যান্ড লাইটগুলো 10 গ্রামের যে দোকানগুলো আছে তারা লাইট চায়, লাইটগুলো আমি কানেকশন করে দিতে পারবো। আমার দোকান ছাড়াও কেউ যদি তার মানে প্রয়োজনীয় কোনো প্রোডাক্ট যদি দরকার হয় মনে হয়, সেই প্রোডাক্টগুলো যদি আমাকে বলে ইনশাআল্লাহ আমি কানেকশন করে দিব, সেই প্রোডাক্টগুলো থেকে আমি লাভ নিব না। কারণ সে যদি আমাকে বলতে পারে যে ভাই আমি এই রেটে পূর্বে এই দোকান থেকে আমি নিছি, আমি কানেকশন করে দিব, আমার মাল আমি বিক্রি করবো, কিন্তু আমি সেবা দিব তাদের জন্য, আমি কোনো লাভ নিব না, আমি তাদের সহযোগিতা করার জন্য।
ওই রেটে দিতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ।
জি,
যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে চলে আসলাম গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে বেপারি টেলিকম। এখানে সকল প্রকার মোবাইল, মোবাইল এক্সেসরিজ পাইকারি ও খুচরা বিক্রি করা হয়।
বিশেষ করে চার্জার এরকম
এ হচ্ছে মার্কেট, এটা হচ্ছে পুরোটাই পাইকারি মার্কেট। আমি এক নজরে দেখাচ্ছি আপনাদেরকে মার্কেটের আশপাশ।
এটা কিন্তু দোকান, আসলে ওনারা দোকানকে কারখানা হিসাবে ব্যবহার করে। 6-7 জন ইঞ্জিনিয়ার আছে যারা সব সময় কাজ করে চার্জার নিয়ে। এই দেখেন, এই যে চার্জারে কাজ করতেছে, এই যে এখানে ওনারা চার্জার ফিটিং করতেছে। এই জন্য ওনারা হচ্ছে ওয়ান পার্সন, ওনাদের কাছ থেকে সব থেকে কম রেটে চার্জার নিতে পারবেন। এই দেখেন যে প্রত্যেকটা বস্তায় বস্তায় চার্জার, এবং ওনারা নতুন এবং পুরাতন উভয় সার্কিট দিয়ে মালামাল করে, এই জন্য ওনাদের কাছ থেকে সব থেকে কম রেটে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আসলে আমরা এর আগে কয়েকটা ভিডিও দিয়েছি, তারপর আবার সতর্কতার সাথে আমরা আবার আপডেট ভিডিও নিয়ে আসছি।
জি,
সেটা হচ্ছে আমার কাস্টমারের উপর তাদের চাহিদার উপর ভিত্তি করে চার্জারের সাথে সাথে আরো অন্যান্য প্রোডাক্টগুলো আমি কানেকশন করেছি। কেননা আমার প্রোডাক্টগুলো, এই যে চার্জারগুলো বিশেষ করে আমি পুরান এই যে চার্জারগুলো আছে এগুলো হচ্ছে পুরান সার্কিট দিয়ে আমি বানানো হয়।
এগুলো কত করে চার্জার ভাই?
এর আগে ভিডিওতে বারবার আমি বলছি পুরানো সার্কিটগুলোর মধ্যে থেকে যাচাই বাছাই করে সবচেয়ে ভালো সার্কিট যেগুলো বানানোর আমি চেষ্টা করি।
ধরেন,
তারপরে পুরান তো পুরানো, এগুলোর মধ্যে আমি এই যে 1 by 1 checking, দেখেন এই যে আমার বোর্ডের মধ্যে 1 by 1 checking দিয়ে চেষ্টা করি। তারপরে লোকের হ্যাঁ 100% চেকিং করে দেওয়া হয়।
মানে প্রত্যেকটা চার্জার 1 by 1 চেক করে পরে দেওয়া হয়।
কিন্তু